বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে ব্রাজিল। দর্শক, দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে মাঠে নামতে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এখন ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, ব্রাজিলের আগামী দুই ম্যাচে নেইমার জুনিয়রকে দেখা যাবে কিনা। দর্শক, আগামী দুই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যে প্রাথমিকভাবে দল ঘোষণা করেছেন ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি। সেই বায়ান্ন জনের স্কোয়াডে আছেন নেইমার জুনিয়রও, এমনটাই সংবাদ সম্মেলনে জানিয়েছেন কার্লো আনচেলত্তি। দর্শক, তবে প্রাথমিক দল থেকে বাছাই করা হবে মূল স্কোয়াড, যেখান থেকে ছিটকে যেতে পারেন নেইমার। কেননা নেইমারের ইনজুরি কাটিয়ে মাঠে ফিরতে জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত সময় লাগতে পারে, কিন্তু এর আগেই ফাইনাল স্কোয়াড ঘোষণা করবেন কার্লো আনচেলত্তি, যে কারণে ব্রাজিলের আগামী দুই ম্যাচে নেইমারের থাকার সম্ভাবনা কমই বলা যায়। জুনের শুরুতে ম্যাচ দুটি খেলবে ব্রাজিল, আর ততদিনের মধ্যে নেইমার সম্পূর্ণ ফিট হতে পারলে তাকে স্কোয়াডে দেখা যাবে। দর্শক, অর্থাৎ কার্লো আনচেলত্তি দল ঘোষণার আগে সম্পূর্ণ ফিট হতে পারলেই আগামী দুই ম্যাচে ব্রাজিলের স্কোয়াডে দেখা যাবে নেইমার জুনিয়রকে।